বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কারচুপি ড্রেস দেখাবো। জারদোসি ওয়ার্কের নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion 216 17 নম্বর দোকান। দেখো তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিচ কালার মধ্যে হবে। আপনাদেরকে আসলে কথা না বলে ড্রেসগুলো আগে দেখাই, তারপর হচ্ছে আমি আপনাদেরকে ড্রেস দেখাতে দেখাতে আমাদের সম্পূর্ণ দোকানের ডিটেলসটা বলে দিব। এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে অল ওভার কাজ করা। গলাটা দেখেন কতটা গর্জিয়াস আপনার একটা ডিজাইন। এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন আপনার। আর ফেব্রিক্সটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে হবে, যেটা চিনন জর্জেট বলে আর কি। খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় পাবেন আপনি। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা খুব সুন্দর করে একটা পাইপিং করা আছে। দেখেন এটা নিচে প্যানেলটা হচ্ছে খুব সুন্দর আপনার কাজ করা আছে। অল ওভার আপনার বুটিকের স্টোনের কাজ করা থাকবে, ছিটা স্টোনের কাজ করা থাকবে। স্টোন টাইপের হচ্ছে এগুলো আপনার, যেটা কি বলবো, এটা সিলভার স্টোন টাইপের আর কি, এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে দেখেন স্টোনের কাজ করা, আর হচ্ছে পাইপের কাজ করা আছে আপনার। এটা একটু ডিফারেন্ট টাইপের আপনার এটা ম্যাটেরিয়ালটা, ঠিক আছে, খুবই আনকমন হবে আপনার এই ড্রেসগুলো। আর এইটা হচ্ছে হাতার ডিজাইনটা সাইডে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে হাতাটা সাইডে দেওয়া আছে আপনি দেখেন, এটা হাতার মধ্যে অল ওভার ছিটা কাজ করা হবে। ওকে, ওনাটা দেখো, প্রত্যেকটা ড্রেসে ওড়না কিন্তু খুবই সুন্দর। আর এইখানে কিন্তু তিনটা চারটা ডিজাইনের ওড়না আছে। প্রত্যেকটা ওড়না আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, দেখেন শিফনের মধ্যে হবে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা ধরো একটু সুন্দর করে ধরো। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা ওড়নাটা, ঠিক আছে, খুবই গর্জিয়াস চমৎকার একটা ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে আপনি এই ড্রেসগুলো নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, যারা উইন্টারের জন্য আপনারা একটু ড্রেস খুঁজতেছেন, আপনারা বিয়ে শাদিতে আপনারা পরবেন একটা গর্জিয়াস লাক্সারি ডিজাইন, তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। ওকে, আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, আপনার ড্রেসগুলো দেখতে থাকুন। এটার সাথে হচ্ছে আপনার তিনটা চারটা ডিজাইন আছে, এই দেখেন সেম প্রাইসের হবে এগুলো। এই যে এটা দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনি মিরর ওয়ার্ক আছে এক একটা। এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, সব থেকে ডিমান্ডেবল একটা কালার। দেখেন এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার মধ্যে হবে, মিরর ওয়ার্ক করা আপনি দেখেন, চিনন জর্জেটের মধ্যে হবে। এটা অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে পার্লের কাজ আছে। দেখেন এক একটা ডিজাইন এক একটা থেকে আরও বেশি সুন্দর মনে হবে আপনাদের যখন প্র্যাকটিক্যালি এই ড্রেসগুলো হাতে পাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, আর অল ওভার হচ্ছে আপনার কাজ করা, জারদোসি ওয়ার্ক করা আপনি এগুলো। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা হবে, পুরো জামাটা হচ্ছে আপনি দেখেন জারদোসি ওয়ার্ক করা আছে আপনার। এটার মধ্যে আপনার হাতাটা এক্সট্রা, এই দেখেন হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, দেখেন হাতার জন্য এক্সট্রা দেওয়া আছে। এটা ফ্রি সাইজ বডি সবার হবে, আপনার যত আপনার 60 ইঞ্চি বডি পর্যন্ত আপনারা এই ড্রেসটা থেকে করতে পারবেন। ওকে, ওনারা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতেছি। আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, কালার কম্বিনেশন প্রত্যেকটা আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা হবে শিফনের মধ্যে ওড়না এটা, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি একটা লাক্সারি ডিজাইন, আপনি এগুলো একদম পিওর জারদুসি ওয়ার্ক করা, পুরো ওড়নাটা জুড়ে আপনারা দেখেন, পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে আপনার কাজ করা। এটা হচ্ছে আঁচলটা হবে, দেখেন আঁচলটা কতটা, দেখেন কতটা গর্জিয়াস আপনি এগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো পাবেন আপনারা। আর এইটার হচ্ছে আপনার সালোয়ারটা দেখো, ভিতরে ইনার কাপড় কিনতে হবে। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার দেখো, এ হচ্ছে আরেকটা কালার। আর যারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, Libas fashion. এটা হচ্ছে আপনার বটল গ্রিনের মধ্যে হবে। আপনারা ক্যামেরাতে যে কালারটা দেখতেছেন এক্স্যাক্ট সেই কালারটাই আপনারা পাবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে। গলার কাজটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক একটা থেকেও বেশি সুন্দর। আপনার ওনাটা দেখো, আর হাতা প্রত্যেকটার সাথে আপনার দেওয়া আছে। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে,
নাজু ভাই বিজি 4 পিস 6 পিস
এটা হচ্ছে ওনাটা হবে অল ওভার কাজ করা। দেখেন ওনাটা শিফনের মধ্যে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনা আপনার, ঠিক আছে?
4 পিস 6 পিস
এটা হচ্ছে ওনাটা হবে অল ওভার কাজ করা।
গঙ্গা উঠাইতেছি।
ওকে, এটা রাখো। আরেকটা কালার স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 5550 টাকা, মাত্র 5550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Libas fashion এ। দেখেন
আমরা বিজি ধরে ইয়া করি না।
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ক্রিম কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। কি বলবো, এই ড্রেসগুলো যখন আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন, আমি যতবারই আপনাদেরকে বলি না কেন এত সুন্দর এত সুন্দর, আপনারা যখন কাছ থেকে দেখবেন বা এই ড্রেসগুলো আপনারা এসেও দেখবেন তখন বুঝতে পারবেন কতটা লাক্সারি ডিজাইন আপনি এগুলো একবার ডিফারেন্ট ক্যাটাগরি হবে এই ডিজাইনগুলো। আর এইটা হচ্ছে অল ওভার কাজ করবে। দেখেন এক একটা ডিজাইন কিন্তু এক একটা থেকে আরও বেশি সুন্দর মনে হবে আপনাদের। এটা হচ্ছে দুইটা হাতার জন্য দেওয়া আছে, হাতে কিন্তু এক্সট্রা দেওয়া হয়। দেখেন এটা হাতা আবার এক্সট্রা দেওয়া আছে। ওনারা দেখো, এটা নিচে প্যানেলটা হচ্ছে আপনার খুব সিম্পলের মধ্যে হবে, গলাটা কাজ করা। আর ওনাটা দেখেন একটু এক্সেপশনাল হবে ওনাটা, ওনাটা মসলিনের মধ্যে কাজ করা হবে, মসলিনের মধ্যে পারলে কাজ করা আছে। হ্যাঁ দেখেন ওনা, এটা হচ্ছে ওনাটা হবে। আর ওনার চারপাশেই খুব সুন্দর করে দেখেন আপনার কারচুপি কাজ করা থাকবে, জারদুসি ওয়ার্ক করা ওনার মধ্যে, ঠিক আছে? প্রিন্টের মধ্যে দূর থেকে দেখেন ওনাটা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওনা আপনারা দেখেন। ওকে, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে? আর এই ড্রেসগুলোর প্রাইস মাত্র 5550 টাকা, মাত্র 5550 টাকার মধ্যে আপনারা এরকম একটা gorgeous premium quality luxury dress পেয়ে যাচ্ছেন Libas fashion এ। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হবে। যাদের যে কালারটা পছন্দ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।
এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। এটাই কিন্তু একটা ডিজাইন দেখাইছি, কালার দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার গ্রিন কালার মধ্যে, সেম ডিজাইনে আরেকটা কালার দেখেন। ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, সেম জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে? মাত্র 5550 টাকা। সালোয়ারটা এক কালার হবে। ওকে, আরেকটা লাস্ট একটা ওয়ান, এই দেখেন এই কালারটা আসলে কি বলবো, কালার যেইটাই দেখবেন ওইটাই ভালো লাগবে আপনাদের। দেখেন এটা হচ্ছে আবার ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট হবে আপনার এটা, ঠিক আছে? এটা চিনন সিল্কের মধ্যে হবে আপনার এটা। এটা গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, নিচে প্যানেলটা সিম্পল হবে, এটা আবার নিচে প্যানেলটা সিম্পল হবে, এটা গলার ডিজাইনটা হবে অল ওভার কাজ করা। কাজটা দেখেন পাইপের কাজ করা আছে, জারদুসি ওয়ার্ক। আর এইটার ওড়নাটা যদি দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে অল ওভার দেখেন, ছিটা কিন্তু কাজ পাবেন আপনার প্রিন্টের উপরে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর ওড়না চারপাশে খুব সুন্দর করে জারদুসি ওয়ার্ক করে দেখেন এই যেগুলো, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র 5550 টাকা। মাত্র 5550 টাকার মধ্যে আপনার এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।